উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য, শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। ছাত্র শিবির যে তাদের আদর্শ দিয়ে শিক্ষার্থীদের জন্য সবসময় ভালো কাজ করতেছে, এটা আমরা এই এক বছরে দেখার সুযোগ পেয়েছি। আমাদেরকে উনিশশো বিরাশি সালের এগারোই মার্চ যখন নবীনবরণ অনুষ্ঠানে ছাত্র শিবিরের ভাইদেরকে শহীদ করা হয়েছিল, শহীদ সাব্বির, হামিদ, আইয়ুব, জব্বার সহ এই অসংখ্য ভাইদের শহীদের রক্তের বিনিময়ে এই বিজয় অর্জিত হয়েছে বলে আমরা মনে করি। এটা আমাদের নিজেদের অর্জন বলে মনে করি না। আমরা মনে করি সকল শহীদদের রক্ত, যারা শিক্ষার্থীদের জন্য কাজ করে গিয়েছে তাদের রক্ত কথা বলেছে। আমরা ছাত্র শিবির সমর্থিত প্যানেল সহ সবাই যখন নির্বাচনের বিজয়ী হলাম, তখন আমরা মনে করি যে আমাদেরকে তিনটা এজেন্ডা নিয়ে কাজ করা দরকার, যেটা আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে ভালো সময় পেলে যেন আমরা মনে না করি যেটা আমাদের অর্জন, আমি ব্যক্তি বা আমি ছাত্র শিবির সভাপতি, আমি না থাকলে মনে হয় এই অর্জন হতো না, এই অহংকার যেন আমরা মনে না করি। আমরা যেন মনে করি জুলাই বিপ্লবের শহীদ সহ আমাদের ছাত্র শিবিরের এ পর্যন্ত যারা শহীদ হয়েছে তাদের সবার রক্তের বিনিময়ে যেহেতু এই অর্জন হয়েছে, আমরা তিনটা এজেন্ডা নিয়ে কাজ করব। আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, তাসবিহ আল্লাহর শুকরিয়া এবং আল্লাহর ইস্তিগফার, এই অনুযায়ী যেন আমরা কাজ করতে পারি। আর আমাদের বিরুদ্ধে যেই প্রোপাগান্ডাই চালানো হোক, আল্লাহ তাআলা আমাদের যেন এর বিরুদ্ধে কাজ করার তৌফিক দেয়। উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য, শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।